বড় আছে।
আমি যাইতে চাইছিলাম কয়টা কমলি শাক আনতাম, নিচে নামতাম। এই মুহূর্তে ছোট্ট হচ্ছে একটা তালের ডাকা হচ্ছে। এটা আইলে এলো।
নামো সীমা, ইন্দা নাম, ইন্দা নাম। না, মাছ উঠতো না বেকলটা। এবার মাছ উঠতো না। আর কয়দিন পরে এবার কেউ দিলেও মাছ উঠবো, তখন মাছ হইব তো প্রচুর পরিমাণে।
জলই না মন যেত না। বই না পাইয়া জল না মন লাগবে। তাইলে সে আমি একটা কিছু করতে এলে সার্থক হইব।
ফুলের পাতা খালি।
এবার শাপলা।
এই জায়গাটার মধ্যে করে ফোন ফোন।
একটা ডালা দিব বৃষ্টি। কমলি শাক আর এনসি শাক তুলে লইছি, অন শাক স্নান টান করে পূজা দিয়া।
কারেন্ট নাই তো আমার মা লাইট জ্বালাইয়া জ্বালাইয়া করতেছে। সকাল প্রায় 7টার মতো বাজে আর কি।
কুমারটা হইলে বাজি করবো।
বাজি করবা?
হ্যাঁ।
তরকারি না?
না, খেতে তরকারি খাইছি, কেমন জানি লাগে।
আজকে হঠাৎ করে বাজারে আয়া দেখি আপনার বৃষ্টি। আইসি বলাও দিনটা একটু মেঘলা মেঘলা আছিল। মা, আমার বাবা ঢুকিয়া করে লুকায় উঠছে। এই দেবো। অর্ক? লাজুক। চলো তো ভাই, যাই। ভাই।
লেজটা দিতাম।
লেজটার মধ্যে তো বাবা কাটা বেশি।
হ্যাঁ, কয় আর কি, খাওয়ানোর আশা নেই।
ইসা কিতা, কান্দা বাজি খাইব, কান্তা বাজি।
কান্তা বাজি খাইবার লিগে বই দিছে, প্লেট নিয়ে।
খাও।
এর মধ্যে কি খাইবো, খালি খাওয়া আছে, খাইবো।
তাড়াতাড়ি খাইলাম, আবার কয় যে বৃষ্টি নামতাছে। পরে বৃষ্টির মধ্যে আমরা বেড়ানিত যাইয়াম। এ, সম্বাসটা দেও না, খালি এর চুয়াই। এই বৃষ্টির মধ্যে গরু বাছুর ভিজতাছে। দেখছইন?
হয়ে গেছে, মানে নামাই এলবো আর কি। তো বই বললাম আর কি। তো আজকে এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, একটু আগে বৃষ্টিটা একটু কমছে না আর কি, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে।
তোমার বাড়িতে কালি জিরা দিয়ে সম্বাস দিছি, একটু মুহ বাজবো।